আসসালামু আলাইকুম, Oli Sir এর অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের বিন্যাস অধ্যায় ও সমাবেশ অধ্যায় থেকে একটা অঙ্ক, একটা কয়েকটা অঙ্ক করব। আমাদের বিজনেস ম্যাথ সাবজেক্টটাতে মোটামুটি দশটা অধ্যায় আছে। দশটা অধ্যায় থেকে লাল রঙের যে রেড মার্ক করা চারটা অধ্যায়, এগুলো করলে পাস চলে আসে। আর ভালো রেজাল্ট করতে হলে বাকি সবগুলোই করতে হবে। আমি সবগুলোই করাবো আপনাদের মোটামুটি এই দশ নাম্বার চ্যাপ্টার বাদে। আপাতত বিন্যাস ও সমাবেশ করাচ্ছি, যেহেতু এখান থেকে দশ নাম্বারের কোয়েশ্চেন আসার সম্ভাবনা আছে। আর আপনাদের অন্য ক্লাস, অন্য চ্যাপ্টারের ভিডিও গুলো দেওয়া আছে, যাদের একটু মনে হয় যে একটু বেশি শিখা দরকার, তারা ইচ্ছা করলে ওইগুলোর ভিডিও দেখে দেখে অঙ্কগুলো শিখে নিতে পারেন এবং বই থেকেও প্র্যাকটিস করতে পারেন। ইনশাল্লাহ সবগুলোই পারবেন। বেসিকটা যেহেতু আমি শিখিয়ে দিই, ওই বেসিকের আলোকে ইনশাল্লাহ সবগুলো পারা যাবে। আগের ক্লাসগুলোতে আমরা এই এই শব্দগুলো দিয়ে কিভাবে অঙ্ক করা যায় সেগুলো শিখছিলাম। শব্দের অঙ্ক বাসায় প্র্যাকটিস করার জন্য আপনাদের দায়িত্ব ছিল, আপনারা সেগুলো মার্ক করে রাখবেন। সামনে একটা সলভ ক্লাস নিব, আগে আরো কিছু অঙ্ক করা শিখাই নেই, মার্ক করে নেবেন, যেমন এই অঙ্কটাও করাবো তখন। দশ নম্বর থেকে আমরা আজকে ডাকের অঙ্ক করানোর কথা, এই জন্য ডাক দিয়ে শুরু করতেছি। সাত নম্বর অঙ্ক, এই সরি দশ নম্বর অঙ্ক। ডাকের অঙ্কগুলো একেবারে ইজি, শুধু বেসিক থাকলে আপনারা পারবেন। এখানে বলা আছে যে প্রবলেম দশে সাতজন পুরুষ, সাতজন পুরুষ এবং চারজন মহিলা থেকে পাঁচ সদস্যের কমিটি কত উপায়ে গঠন করা যাবে, যেখানে কমপক্ষে একজন মহিলা অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ আমরা একটা কমিটি বানাচ্ছি, যে কমিটিতে আমাদের এখানে লোক আছে, মোট পুরুষ লোক আছে সাতজন, প্রবলেম দশ করতেছেন। আর এর মাঝে মহিলা সাতজন পুরুষ আছে, মহিলা আছে মহিলা আছে চারজন। এখন এখান থেকে পাঁচজনকে সিলেক্ট করতে হবে। এখানে তার মানে এগারো জন আছে, এগারো জনের মধ্যে পাঁচজনকে নিতে হবে। এই পাঁচ জনের মাঝে আবার একজন মহিলা থাকতে হবে, কমপক্ষে একজন মহিলা নিতে হবে। এই শর্তে বলছে এই কমিটিটা কতভাবে সাজানো যাবে এটা তারা জানতে চাইছে। তো এটা করার জন্য আপনাকে ফার্স্টে কিছু কাজ করতে হবে, সাজায় নিতে হবে, অঙ্কগুলো সাজাতে হবে। বিজনেস ম্যাথ সাবজেক্ট হলো আপনাদের সেকেন্ড ইয়ারের সবচেয়ে কঠিন সাবজেক্ট। এই সাবজেক্টে সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করেন। আপনারা সবাই গুরুত্ব দিয়ে পড়বেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করার সুযোগ আছে। এখন এইটা এই এই অঙ্কগুলো করার জন্য আপনাকে সবসময় সাজিয়ে নিতে হবে। দুইটা আইটেম নিয়ে আলোচনা করতেছি, একটা পুরুষ আর একটা মহিলা। তাহলে এখানে একটা ঘর করে নেবেন অঙ্কের। বিকল্প পুরুষ, আমি একটু সংক্ষেপে লিখলাম, সাতজন, মহিলা চারজন। এখন তারা বলছে যে একজন মহিলা থাকতে হবে। ধরেন ফার্স্টে আপনি একজন মহিলা নিয়ে একজন মহিলা নিলেন, লোক সংখ্যা নিতে হবে পাঁচজন। একজন যদি মহিলা নিতে হয় পুরুষ কয়টা নিতে হবে? পাঁচজনের মাঝে অবশ্যই চারজন নিতে হবে, তাহলে না পাঁচজন আসবে নাকি? টোটাল পাঁচজন দরকার, চার আর এক পাঁচ। এক নম্বর অপশন হলো একটা টিম বানাতে পারেন, ওই টিমে একজন মহিলা রাখবেন, পাঁচজন পুরুষকে রাখবেন। তা এই ধরনের একটা টিম করা যায়, অথবা কমিটি করা যায়, অথবা আপনি চাইলে না দুইজন মহিলা রাখি আমরা, তাহলে তাহলে তিনজন পুরুষ রাখতে হবে, তাহলে না পাঁচজন হবে, তিন আর দুই পাঁচ, পাঁচজন আমার লাগবেই। তিন নাম্বার ওই আছে যে মহিলা আমি তিনটা নিলাম, তাহলে পুরুষ পুরুষ নিতে হবে দুইটা। আরেকটা আছে মহিলা আমি চারটা নিলাম, তাহলে পুরুষ একজনকে নিতে হবে। এই ছাড়া এখন মহিলা যদি পাঁচজন নেওয়া সম্ভব? মহিলা কি পাঁচজন নেওয়া সম্ভব? সম্ভব না, কারণ মহিলা চারজন আছে, সর্বোচ্চ চারজনকে আমি নিতে পারবো, পাঁচজন নেওয়ার সুযোগ নেই। তাহলে এই চার ভাবে সাজানো যেতে পারে, এছাড়া আর কোনো অপশন নাই যে প্রথমে আমি একজন মহিলাকে নিলাম, চারজন পুরুষ নিলাম, অথবা দুইজন মহিলা চারজন তিনজন পুরুষ, অথবা তিনজন মহিলা দুইজন পুরুষ, চারজন মহিলা নাহলে একজন পুরুষ। এই চার ভাবে আপনি সাজাতে পারবেন, এছাড়া আর বিকল্প কোনো অপশন নাই। থাকলে আপনার বলতে পারেন এই অংশটা কি বুঝতে পারছেন? এটা বুঝতে পারলে অঙ্ক দশ নাম্বার পাঁচ নাম্বার আপনি পাবেন কনফার্ম। এইভাবে আপনি কমিটিটা বানাতে পারেন। আচ্ছা, যদি প্রথম উপায়ে কমিটি বানান তাহলে কি ঘটবে?
চারজন পুরুষকে নিতে হবে। মানুষ তো আছে সাতজন, সাত জনের মাঝে আপনি নিবেন হলো চারজনকে, এখানে সি লিখবেন, সাত জনের মাঝে চারজনকে নিতে হবে, এখানে সি লিখতে হবে। এবং এখানে কি এবং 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 অর্থ গুণ, এবং ছয়জন চারজন মহিলা থেকে আপনাকে একজনকে সিলেক্ট করতে হবে। কিভাবে সাজাইছি একটু মনে করেন, সাত জনের মাঝে চারজন, তাহলে সেভেন সি ফোর লিখবেন, চারজনের মাঝে একজন নিচ্ছেন, ফোর সি ওয়ান লিখতে হবে। মাঝখানে গুণ লিখবেন নাকি অন্য কোনো চিহ্ন লিখবেন, এবং হইলে গুণ, এবং কিভাবে বুঝলাম আপনি বাংলা একটু পরে দেখেন, চারজনকে নিবেন এবং একজনকে নিবেন, মোট হবে পাঁচজন। আচ্ছা, এটা এক নাম্বার অপশন। অথবাতে যান যদি, অথবা এই পথে আপনি যাবেন না, আমি এই পথে যাবেন, মহিলা নিব দুইজন, তাহলে এটার মাঝে এটা কি অথবা, অথবা আমি এখানে যাব। অথবা শব্দের অর্থ হলো যোগ, অথবা শব্দের অর্থ যোগ। এখন এই জন্য এই জন্য যোগ দিলাম, এই সেটের সাথে এটার সাথে যোগ, এখানে যোগ চিহ্ন দিলাম। সাত জনের মাঝে তিনজন, তাহলে সেভেন সি থ্রি, এবং চার জনের মাঝে দুইজন। অথবা সি নাম্বার পার্টে যদি যাই, সাত জনের মাঝে দুইজন, চার জনের মাঝে তিনজন। আমরা যদি অথবা ডি নাম্বার অংশে যাই, সাত জনের মাঝে একজন নিব এবং চার জনের মাঝে চারজন। এই চারটা এভাবে সাজাইতে হবে। সাজানোর বিষয়টা আমি আবার বলতেছি, যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য বলতেছি, আপনার এবং অথবা শেখার দরকার নাই, আপনি শুধু এটা শিখবেন। সাতে চার লিখলে সাত সি চার, চারে এক লিখলে চার সি এক, মাঝখানে গুণ। প্রথম সেট শেষ। প্রথম সেটের সাথে দ্বিতীয় সেটের হলো যোগ, সাতে তিন চারে দুই, সাতে তিন চারে দুই, সাতে দুই সাতে দুই চারে তিন, সাতে এক সাতে এক চারে চার। এগুলোর মাঝখানে যোগ দিবেন, এক একটা ব্র্যাকেটের সঙ্গে আরেকটা ব্র্যাকেটের মাঝখানে যোগ হবে, আর দুইটা সংখ্যার মাঝখানে গুণ হবে। এভাবে শিখে নেবেন, প্রতিটা অঙ্ক এইভাবে হবে। এখন এগুলো যে লিখলাম, এটা তো সায়েন্টিফিক ক্যালকুলেটরতে বের করতে হবে। বের করার নিয়ম হলো সেভেন শিফট ফোর সমান সমান সেভেন শিফট ভাগ ফোর সমান সমান।
কি আসছে দেখেন তো, লিখেন পঁয়ত্রিশ আসবে হয়তো। ফোর শিফট ভাগ ওয়ান সমান সমান তাহলে আসবে চার। আপনারা নিজেরা করেন। সেভেন শিফট ভাগ তিন, মানে এই সি ডান সি টানতে হলে শিফট ভাগ চিহ্ন দিতে হবে, তাহলে আসবে হয়তো বা আপনার পঁয়ত্রিশ, আর এটা আসবে ছয় হয়তোবা। আপনারা নিজেরা করেন। এটার জন্য আসবে একুশ আর চার, এটার জন্য আসবে আপনার, এটা তো করছি, এই যে এটার জন্য সাত আর এক, আর সবগুলো আমরা করলাম। এটা আসে হলো একশো চল্লিশ, দুইশো দশ, চুরাশি, সাত। এটা আপনারা নিজেরা করেন যোগ বিয়োগ গুলা। অর্থাৎ চারশো একচল্লিশ রকমের কমিটি বানানো সম্ভব, চারশো একচল্লিশ ধরনের কমিটি বানানো সম্ভব। এই একটা অঙ্ক করতে আমাদের বিশ মিনিট সময় লাগছে। একটা বুঝলে সবগুলা বুঝবেন, যদি বুঝে যান তাহলে ওকে লেখেন, আর না বুঝলে হ্যান্ড রাইজ করে বলেন স্যার অঙ্কের এই অংশটা বুঝি নাই, সেই অংশটা বুঝি নাই, ইনশাল্লাহ বুঝিয়ে দিব। বলেন কি বুঝেননি?
স্যার আসসালামু আলাইকুম। ওই আগের অঙ্কে এনপিআর লিখছেন না, এখানে সেভেন সিআর ফোর কেন লিখছেন?
আচ্ছা, ওইটা ছিল বিন্যাস আর এটা হলো সমাবেশ। এখন আপনার বিন্যাস এবং সমাবেশের তফাৎটা বুঝতে গেলে একটু কষ্ট করে এই পর্যন্ত যেতে হবে। যে দেখেন আমি পনেরো নম্বর অঙ্ক যখন করাবো, পনেরো না পনেরো না, যখন আমরা যাব আঠারো নম্বর অঙ্কে, তখন আপনি বুঝে যাবেন বিন্যাস এবং সমাবেশের তফাৎটা। হ্যাঁ, এই অঙ্কগুলো সব বিন্যাস সমাবেশ দিয়ে হবে। কেন হবে? কারণ এখানে কোনো স্থান উল্লেখ নাই। ওইখানে একটা স্থান উল্লেখ ছিল, মনে করে দেখেন যে বলছিল বেজোড় স্থান, এই জন্য পি আসছিল। এখানে তো বলে নাই যে পুরুষদের জন্য একটা সিট নির্ধারণ করা হয়েছে, মহিলাদের জন্য আলাদা সিট নির্ধারণ করা হয়েছে। যদি এরকম বলতো তাহলে আমরা পি ব্যবহার করতাম। স্থান উল্লেখ কোনো অঙ্কে থাকবে না। বুঝে গেলে কষ্ট করে ওকে লিখেন। আমরা আরেকটা অঙ্কে চলে যাবো, তেরো নম্বরটা করাবো। হ্যাঁ, মাঝখানে গুলো করাবো। তেরো নম্বরটা এটার মতো, তো এই জন্য এটা আগে করাচ্ছি। তেরো নম্বর অঙ্কে বলছে, আর কোনো কোয়েশ্চেন দেখতেছি না, আপনার ভিডিও থাকবে, আরো দশ বার দেখবেন, সমস্যা নেই। বুঝলে একটু ওকে লিখে দেন। একজন পরীক্ষার্থীকে এ বি সি তিনটি গ্রুপ থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট প্রশ্ন ষাটটা, মনে রাখবেন।
উত্তর দিতে হবে সাতটা। এতে এ বি সি গ্রুপে চারটা, পাঁচটা, ছয়টা প্রশ্ন আছে। প্রত্যেক গ্রুপ থেকে কমপক্ষে দুটি প্রশ্ন নিয়ে পরীক্ষার্থী কত উপায়ে প্রশ্ন নির্বাচন করতে পারে? আবার বুঝাই, সৃজনশীল প্রশ্ন তো আপনারা এসএসসি লেভেলে, এইচএসসি লেভেলে দিয়ে আসছেন। সাতটা পরীক্ষার পর সাতটা উত্তর দিতে হয়। তিনটা গ্রুপ দেওয়া আছে এ বি সি, প্রতি গ্রুপ থেকে দুইটা করে দিতে হবে। এখন প্রশ্নটা আমি একটু লিখে নিচ্ছি। কয়টা গ্রুপ? আগে তো দুইটা ছিল, এবার তিনটা। এ গ্রুপে হলো চারটা প্রশ্ন আছে, বি গ্রুপে আপনার প্রশ্ন আছে হলো পাঁচটা, বি তে আছে পাঁচটা, সি তে আছে ছয়টা। এখান থেকে সাতটা সাতটা প্রশ্নের আনসার করতে পারবেন, কিন্তু সর্বোচ্চ দুইটা, সর্বোচ্চ এক গ্রুপ থেকে দুইটা করে দিতে হবে, এটা হলো শর্ত। এখন এটা আমি কিভাবে সাজাই দেখেন। তাহলে যেহেতু গ্রুপ তিনটা, এ তে চারটা, বি তে পাঁচটা, সি তে ছয়টা। এখন আপনার আপনার সাতটা আনসার করতে হবে পরীক্ষা হলে, সাতটা প্রশ্ন নিতে হবে। ধরে নেন ফার্স্টে এ পার্টের চারটার মাঝে দুইটা কমন পড়ছে, তা আপনি দুইটা আনসার করলেন। তাহলে বি থেকেও আপনি দুইটা আনসার করলেন, তো ঠিক হইলো কয়টা? দুইটা দুইটা চারটা। আপনার আনসার করতে হয় কয়টা? সাতটা। আর তিনটা প্রশ্ন আনসার করতে হয়। কোনটা থেকে আনসার করবেন? সি থেকে আনসার করতে হবে। ধরে নেন এবার সি থেকে আনসার করলেন, এবার এ পার্ট থেকে আপনি দুইটা আনসার করলেন, বি পার্ট থেকে তিনটা আনসার করলেন, তাহলে সি পার্ট থেকে আর দুইটা আনসার করতে হবে। কারণ কি দুইটার বেশি আনসার করা যাচ্ছে না, এক এক জায়গা থেকে তিনটা করলে এক জায়গা থেকে দুইটা করা যায় না, দুইটা বেশি করা যায় না। এ পার্ট থেকে যদি তিনটা করেন তাহলে বি থেকে দুইটা করতে হবে, সি থেকেও দুইটা করতে হবে। এই তিন ধরনের আনসার ছাত্ররা করতে পারবে, এর চেয়ে বেশি করার সুযোগ নাই। হয়তোবা এ পার্ট থেকে তিনটা করলে বাকি থেকে থেকে দুইটা করে করতে হবে, বি পার্ট থেকে যদি তিনটা আনসার করতে হবে সি আর এ থেকে দুইটা করে করতে হবে, যদি কেউ সি পার্ট থেকে তিনটা করে বাকি দুইটা থেকে দুইটা দুইটা করে করতে হবে। এখন এইটা আমি সাজাই, কিভাবে সাজাবো? ছাত্ররা কি আনসার করতে হবে, প্রশ্ন উত্তর করতে পারবে, বলছে প্রশ্ন নির্বাচন করতে পারবে।
প্রথমে চারটা থেকে আপনি দুইটা আনসার করলেন, তাহলে এরকম হচ্ছে প্রথম সেটে চারেরটার মাঝে চারটা থেকে দুইটা, পাঁচটা থেকে দুইটা, ছয়টা থেকে তিনটা। দ্বিতীয়ত দেখা যাচ্ছে চারটা থেকে দুইটা, পাঁচটা থেকে তিনটা, ছয়টা থেকে দুইটা, চারটা থেকে তিনটা, পাঁচটা থেকে দুইটা, ছয়টা থেকে দুইটা। এখন কাজ হলো ক্যালকুলেটর বলবে কাজ, আপনার আর আমার আর কাজ নাই, আপনি করেন, নিজেরা করেন ক্যালকুলেটর। না পারলে বলেন স্যার বুঝি নাই, আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। যে কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। আমরা চলে যাচ্ছি এর পরের অঙ্কে। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করার সুযোগ আছে। বুঝতে পারলে ওকে লিখে দেন। আমরা এগারো নম্বর অঙ্কে যাচ্ছি। আচ্ছা, এগারো আগে বারো করে ফেলি। At an election, there are ten candidates out of whom three are to be elected and a voter. বলছে একটা নির্বাচন হচ্ছে, দশজন প্রার্থী নির্বাচনে দাঁড়াইছেন, এর মাঝে তিনজনকে একজন ভোটার চাইলে তিনজনকে ভোট দিতে পারবে, এর চেয়ে বেশি না, তিনজনকে ভোট দিতে পারবে। In how many way to way a voter choose to vote. ইংরেজিতে প্রশ্নটা আসছিল পরীক্ষায়, অর্থটা অনেক সহজ। একটা নির্বাচনে দশজন প্রার্থী আছে, এর মাঝে তিনজনকে আপনার সিলেক্ট করতে হবে, তিনজনকে ভোট দিতে পারবেন একটা ভোটার। এখন একটা ভোটার কতভাবে ভোট দিতে পারে, একজন ভোটার যদি চায় কতভাবে ভোট দিতে পারে, এটার জন্য এত গবেষণার দরকার নাই, কারণ আমাদের কাছে বেশি অপশনের অপশন নাই। বারো নাম্বার করতেছি, A voter chose to vote, একজন ভোটার ভোট দিতে পারবে এইভাবে দশ জনের মাঝে সে তিনজনকে ভোট দিতে পারে। এখন ভাবলো একজন, না আমি দশ জনের মাঝে দুইজনকে দিব, কেউ তো বাধা দেওয়ার নাই। কেউ যদি বলে দশ জনের মাঝে আমি একজনকে দিব, তাও কোনো বাধা দেওয়ার কেউ নাই। এইভাবে দিতে পারে। তিনজনের বেশি তো আর সে নিতে পারবে না সিলেক্ট। দশ জনের তিনজন নিতে পারে, দুইজন নিতে পারবে বা একজন নিতে পারবে। গুণ হবে না, যোগ হবে। অথবা অথবা একজন দশ জনের দশ জনের তিনজন দিল, অথবা দশ জনে দুইজন দিল, অথবা দশ জনে একজন দিল, অথবা একজন ব্যক্তি তিনজন লোক দিতে পারবে, দুইজনকে দিতে পারবে, একজনকে দিতে পারবে, এরকম তো না, এবং না, অথবা, এই জন্য যোগ হবে, গুণ হবে না। তার কোন কোশ্চেন? আমাদের এর মাঝে আরেকটা অঙ্ক আছে এগারো নম্বর। একটি সমতলে পনেরোটি বিন্দু আছে, তাদের পাঁচটি বিন্দু একই সরলরেখায় অবস্থিত, অপর কোনো তিনটি বিন্দু সমরেখা নয়, তাদেরকে শীর্ষরূপে ব্যবহার করে কতগুলো ত্রিভুজ গঠন করা যায়? রেখা বাদ দিলাম, ত্রিভুজ গঠন করা যায়। ফার্স্টে ত্রিভুজ বের করি। আমি জিনিসটা একটু ভালো করে বুঝিয়ে দিই, প্রশ্নটা একটু ভালো করে বুঝিয়ে দিই। এগারো নম্বর, এরকম ভাবে এলোমেলো ভাবে পনেরোটা বিন্দু আছে। এখন বলছে মোট বিন্দু পনেরোটি। এখন তারা বলতেছে যে পনেরোটা যে বিন্দু আছে, একটা ত্রিভুজ বানাইতে তিনটা বিন্দু লাগে, আমরা জানি ত্রিভুজ, ত্রিভুজ কয়টা বিন্দু? একটা। তাহলে তো পনেরোটা বিন্দুকে তিন দিয়ে ভাগ করলে পাঁচটা ত্রিভুজ হয়। এত সহজ অঙ্ক আসছে না, কারণ কি একটু খেয়াল করেন, একটা ত্রিভুজের জন্য তিনটা বিন্দু লাগে, একটা ত্রিভুজ হয়ে গেল। এখানে যদি একটা বিন্দু দেন, আপনার কি মনে হইতেছে কোন ত্রিভুজ হইতেছে না। কিন্তু একটু কষ্ট করে খেয়াল করে দেখবেন, এটা যোগ করলে এক বিন্দুতে আরো দুইটা ত্রিভুজ হয়ে গেল, অর্থাৎ চার বিন্দু দিয়ে কয়টা ত্রিভুজ হলো? দুইটা। আর এই বিন্দু যদি এটার সাথে মিলিয়ে দেন তাহলে কিন্তু চারটা বিন্দু, চারটা ত্রিভুজ হয়ে গেল, ত্রিভুজের সংখ্যা বেড়ে গেল। যদি আরেকটা বিন্দু বাড়ান তাহলে কিন্তু আরো ত্রিভুজ হয়ে গেল, পাঁচ বিন্দু দিয়ে কিন্তু অনেক ত্রিভুজ হয়ে গেল। এগুলো এটার সাথে যোগ করলে অনেক ত্রিভুজ হয়ে যায়। এইটাই বলছে, তাহলে পনেরোটা বিন্দু দিয়ে এরকম যদি করি তাহলে অনেক অনেক ত্রিভুজ হবে। কিন্তু একটা প্রবলেম ঘটছে, পনেরোটা বিন্দুর মাঝে পাঁচটা বিন্দু আছে এরকম সরল রেখায়। সোজা যদি বিন্দু থাকে তাহলে তো ত্রিভুজ হয় না, এরকম সোজা বিন্দু থাকলে কি ত্রিভুজ হয়? রেখা হয়ে যায়। তার মানে পাঁচটা বিন্দু আমি ইউজ করতে পারবো না, কারণ এই পাঁচটা বিন্দু দিয়ে ত্রিভুজ হবে না। এটা একটা আমাদের প্রবলেম। আগে দেখি পনেরোটা বিন্দু ইউজ করে কয়টা ত্রিভুজ হইতো সেটা বের করি। পনেরোটা বিন্দু দিয়ে ত্রিভুজ গঠন করা যায়, পনেরোটার মাঝে নিব কয়টাকে? তিনটাকে। সেই হিসাবে আসতেছে চারশো পঞ্চান্নটি। চারশো পঞ্চান্নটা পঞ্চান্নটা হইতো, কিন্তু বাধা সৃষ্টি করছে এরা পাঁচজন, এরা পাঁচজন ইউজ করা যাচ্ছে না, এরা পাঁচজনকে দিয়ে কি বানানো যাচ্ছে না, ত্রিভুজ বানানো যাচ্ছে না। তাহলে পাঁচটি বিন্দু দিয়ে ত্রিভুজ বানানো যেত পাঁচ সি থ্রি, অর্থাৎ দশটা ত্রিভুজ বানানো যেত। কিন্তু এরা এক সরলরেখার থাকার ফলে এই দশটা ত্রিভুজ বানাতে পারি না, আমি কম বানাইতে পারছি। তাহলে কয়টা বানাতে পারছি? চারশো পঞ্চান্নটার মধ্যে দশটা বানাতে পারলাম না, পারলাম তারে চারশো পঁয়তাল্লিশটি লিখে দিতে হবে। সুতরাং কিন্তু পাঁচটি বিন্দু একই সরল রেখায় হওয়ার কারণে সরল ত্রিভুজ পাওয়া যায় নাই বা গঠন করা যায়নি। সুতরাং নির্ণয় ত্রিভুজ চারশো পঞ্চান্নটা হওয়ার কথা, কিন্তু এরা পাঁচ জনের মাঝে নির্দিষ্ট পাঁচ জনের মাঝে কোনো ত্রিভুজ গঠন করা যায় নাই, তার মানে চারশো পঁয়তাল্লিশটা ত্রিভুজ হয়েছে। এখন আপনার, আমি তো পনেরো বছর যাবত পড়াই ছাত্রদের, আপনার প্রশ্ন হইতে পারে যারা একটু ক্রিটিক্যাল কোশ্চেন চিন্তা ভাবনা করে, তাহলে স্যার পনেরোটার মধ্যে পাঁচটা বাদ দিয়ে দিই আগে থেকেই, পাঁচ জনের যেহেতু কাজে লাগতেছে না, বাদ দিয়ে দশটা দিয়ে অঙ্ক করে ফেললে তো হয়ে যায় না। ওদের মাঝে, ওরা পাঁচ জনের মাঝে কোনো ত্রিভুজ হচ্ছে না, তারা পাঁচজন মিলে কিছু করতে পারতেছে না, কিন্তু তারা পাঁচজন তো অন্য পনেরো জনের সহায়তা নতুন নতুন ত্রিভুজ গঠন করতে পারতেছে। যেমন এটাকে নিয়ে এটাকে নিয়ে কিন্তু আমরা ত্রিভুজ করতে পারতেছি, এই বিন্দুকে নিয়ে এই বিন্দুকে নিয়ে ত্রিভুজ করতে পারতেছি। তার মানে তারা পাঁচজন নিজেরা নিজেরা করতে পারতেছে না, এই জন্য তারা পাঁচ জনের মাঝখানে যে নিজেরা নিজেরা দশটা ত্রিভুজ হইতো বোনাস, ওই বোনাসটা আমরা পাচ্ছি না, আর বাকি সবকিছু পাচ্ছি। এই জন্য এই বোনাস দশটাকে বাদ দিচ্ছি আমরা, এই জন্য এখান থেকে এটা বাদ দেওয়া হয়েছে। এটা হলো মূল বেসিকটা বলে দেন, একেবারে সূক্ষ্মভাবে চিন্তা যেটা যেটা। এখন এই প্রশ্নটা পরীক্ষায় যদি এইভাবে আসে, এভাবে আসতে পারে যে বলো কয়টা রেখা গঠন করা যায়, ত্রিভুজের জায়গায় যদি রেখা আসে বা চতুর্ভুজ আসে তখন কি করব? ত্রিভুজের জায়গায় যদি রেখা আসে তখন আমরা জানি রেখার জন্য দুইটা বিন্দু লাগে, রেখার জন্য বিন্দু লাগে দুইটি। তাহলে এই জায়গায় ত্রিভুজের জায়গায় যদি রেখা বানাইতে চাই, রেখা, তাহলে দুই লিখবো। দুই লিখলে এটা এখানে আনসারটা তো বইলে পরিবর্তন হয়ে যাবে। দুই লিখলে আনসার কত আসে একটু করে দেখেন তো আপনারা, দেখি আমি দেখতেছি, আপনারা তো করবেন না। পনেরো ভাগ আহ দুই, একশো পাঁচ, একশো পাঁচটা, এখানে মনে হয় হবে দশটা, পাঁচ দুই দশ। একই পাঁচটি বিন্দু একই সরল রেখায় আছে বলে একটি রেখা পাওয়া যায়। দেখেন বিন্দুর ক্ষেত্রে পাঁচটা যদি একসাথে থাকে একটা রেখা তো পাবো আমরা, পাঁচটা নাই অনেকগুলো, ধরেন এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, একটা রেখা, এখানে বিন্দু, এখানে বিন্দু, রেখা হয়ে গেল অনেকগুলা, অনেকগুলো রেখা হয়েছে। কিন্তু পাঁচটা বিন্দু একই সরল রেখা হইলে একটা রেখা পাবো। এই বোনাস দশটা না পাইলেও একটা তো পাইলাম ফ্রি, ওই একটা এখানে যোগ করতে হবে। বিন্দুর ক্ষেত্রে একটা আমাকে যোগ করতে হবে, এটা একটা ব্যতিক্রম, কারণ পাঁচটা বিন্দু এক সরল রেখায় থাকলে ত্রিভুজ না হলেও বিন্দু তো হবে। তাহলে একশো পাঁচটা বিন্দু এখানে আছে, আরো দশ বিয়োগ হলেও দশটা পাই নাই, কিন্তু একটা ফ্রি পাইছি, তাহলে নাইনটি সিক্স। এই ছিল আমাদের অঙ্ক। আমরা আজকে চারটা অঙ্ক করলাম, বেশি করলে তো আরো বুঝতে অসুবিধা হবে। নেক্সট ক্লাসে বাকিগুলো করব। আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করবেন, যাতে বাসায় বসে তারা ভালো করে বেসিক শিখতে পারে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। আর ভিডিও দেখে যেহেতু যারা দুর্বল বারবার ভিডিওগুলো দেখতে পারবে, বারবার ভিডিও দেখলে কি হবে, অঙ্কগুলো সহজে মেমোরাইজ হবে।